4 বছরের পথশিশুকন্যাকে পরিবারের কাছ থেকে চুরি করে নির্যাতনের অভিযোগ, চরম উত্তেজনা তারকেশ্বরে। আশঙ্কাজনক ওই শিশুকন্যাকে আশঙ্কাজনক অবস্থায় তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নির্যাতিতার পরিবারের দাবি, অন্যদিনের মতোই শুক্রবার রাতে তারকেশ্বর স্টেশন লাগোয়া ফাঁকা জায়গায় ঘুমিয়েছিলেন তারা। ভোর রাতে তাদের মশারি কেটে ঘুমিয়ে থাকা ছোট্ট শিশুকন্যাকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। ঘটনার পরই এলাকায় খোঁজ শুরু করেন তারা। অবশেষে এদিন দুপুরে তারকেশ্বর রেল হাইড্রেনের পাশে রক্তাক্ত আশঙ্কাজনক অবস্থায় ওই শিশুকন্যাকে খুঁজে পাওয়া যায়। ঘটনাস্থলে পৌঁছায় বিজেপির প্রতিনিধি দল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বাচ্চাটাকে নিয়ে শুয়েছে, মশলা অতটা কেটে নিয়েছে।
মশারি কেটে বের করে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি?
হ্যাঁ, বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি 4টার সময়,
কখন কখন?
4টার সময় ভোর 4টে বাচ্চাটাকে দিয়ে দিয়ে গলা আমি আমার গলা ওই আমার নাতনির গলায় সঙ্গে ঘুমিয়েছিল, আর কখন নিয়ে চলে গেল আমার নাতনি।
ভোর 4টে।
হাসপাতালে এসেছিলেন?
হ্যাঁ, এখানে এসেছিল, আমাকে বই থেকে আমি রিটার্ন করে খেতে চলে বলছে আমি আরামবাগ পাঠিয়ে দেবো তোমাকে, বলছে না আরামবাগ গেলে তোমাকে কেস করে দেবো।
কি বললো হাসপাতালে এসে? কি বললো?
তবু আমাকে উল্টা দাবে, আমাকে ভয় দেখে আমি বইয়ে পালিয়ে গেলে কেঁদে কেঁদে।
থানায় গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, বলছে থানায় বুঝে উঠলো, বলছে আমি যা হাসপাতাল যা তোকে দিবে ওষুধ দিবে, আর ভালোটা ওষুধ ঠিক আছে ভালো দিবে। এ বলছে কথা তো বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে।
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে কথা, না বলছে কথা বলবেন না,
না না, থানার বড় ওটা কি রেলের?
কি জানি রে, এটা বললো না। আর কত অভিযান করতেন পাগল তো হয়ে গেছি। ওই থানা, এই থানাতেই, হ্যাঁ এইখানে থাকে 12 মাস চিরকাল।
আপনারা তো রেলের জায়গায় থাকতেন নাকি?
আমাদের তো খাবার জুটছে না, সব জুটছে না,
ওটা রেল পুলিশ থাকতো তো ওখানে?
কি জানো থাকে না। অত রাতে ঘুরেনি, তোমার অত রাতে কেউ ঘুরেনি। আর কখন 4টার সময় নিয়ে গেলাম তো দেখতেও পাইনি।
কত বয়স বাচ্চাটা?
5 বছরের মধ্যে হবে, তো তোমরা তো খেয়াল কাঁদিয়ে তো পাগল হয়ে যাচ্ছি। একটাই তো নাতনি আমার, বাবু সব বাবু সব নাতনিকে একটু বাঁচিয়ে দাও, একটু বাঁচিয়ে দাও।
আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে, যা।
এটা আমি আজকে বাইরে উলুবেড়িয়া আমাদের মিটিং ছিল, ফেরার পথে শুনলাম যে একটা বাচ্চা শিশু, তা 4 বছরের বাচ্চা শিশু, তাকে মানে একদম পশুর মতন তার উপর অত্যাচার করা হয়েছে, তার গালে কামড়ে দেওয়া হয়েছে, তার শরীরের বিভিন্ন অংশে মানে বাজে অবস্থা, ক্ষতবিক্ষত, এবং এখনও পর্যন্ত বাচ্চাটার ব্লিডিং হচ্ছে, যৌনাঙ্গে এখনও পর্যন্ত ব্লিডিং চলছে। এই রকম পরিস্থিতি। আমি যখন ওনাদের গার্জিয়ানের সাথে যাই, কথা বলি, দেখি বাচ্চাটা পাশে শুয়ে আছে এবং ওনাদের গার্জিয়ানদের কথা হলো ভোর 4টে থেকে হঠাৎ করে পাশে বাচ্চাটা শুয়েছিল তার দিদার কাছে, তার বাচ্চাটাকে তুলে নিয়ে যাওয়া হয় পাশ থেকে, ওনারা টের পায় না।
কিভাবে তুলে নিয়ে যাওয়া?
মশারি কেটে মশারির ভেতর থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। ওনারা আশেপাশে সমস্ত জায়গা খুঁজেছেন কিন্তু পাননি। সারা দিন ধরে খুঁজেছেন সমস্ত জায়গায়, আরামবাগে গেছেন ট্রেনে করে, হরিপালে গেছেন, চারিদিক খুঁজেছেন কিন্তু কোথাও খুঁজে পায়নি। ঠিক দুপুর 2:30টার সময় ওনারা দেখেন যে ওনাদের যেখানে আছেন তার পাশে ড্রেনে বাচ্চাটা পড়ে আছে। বাচ্চাটা পড়ে আছে উলঙ্গ অবস্থায়, তার জামা কাপড় পরা ছিল, কিন্তু যখন বাচ্চাটাকে পাওয়া গেল সম্পূর্ণ গায়ে কোনো কাপড় ছিল না, ব্লিডিং হচ্ছিল, শরীরের বিভিন্ন অঙ্গ কাটা এবং তার গালে বাইটের দাগ, কামড়ে দেওয়া হয়েছে। এইরকম পরিস্থিতিতে বাচ্চাটাকে আমরা তুলে মানে ওনারা পায়, পেয়ে নিয়ে আসে এবং হসপিটালে আনলে ওনাদের গার্জিয়ানদের যেটা বক্তব্য যে হসপিটালে ট্রিটমেন্ট করা হয়নি সেই রকমভাবে, সামান্য একটা ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তো ভয় দেখানো হয়েছে। এবং আমরা চাইছি এটা সঠিক বিচার হোক।
কি চাইছেন এখন আপনি? কি চাইছেন? আপনারা কি চাইছেন?
একটা বাচ্চা শিশু, আজকে মাত্র ছোট্ট 4 বছরের বাচ্চা, আজকে পশ্চিমবঙ্গে নারী বাচ্চাদের সুরক্ষা, নারীদের তো একটা ছোট্ট শিশু 4 বছরের, তার সুরক্ষা কোথায়? আমরা বিচার চাই এবং সঠিক তদন্ত হোক।
আপনার নাম?
আমার নাম পর্ণা আদক, আমি আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সম্পাদিকা।
আপনি?